একটা ঘন্টা ধরেই শুনতে পাচ্ছেন, কত চওড়া, একটু দেখে নিন গাছটা। আলিপুরদুয়ারে খুব কাছেই জয়ন্তী একটা দর্শনীয় স্থল। এখানে বহু মানুষ এসে থাকে এই জায়গাটা দর্শন করার জন্য এবং প্রাকৃতিক সৌন্দর্য সত্যি খুব সুন্দর। তো আপনাদেরকে কিছু কিছু জিনিস আপনাদেরকে দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। এখানকার পাহাড়, নদী, গাছপালা। আপনারা শুনেছেন উত্তরবঙ্গে খুব জল হয়েছিল, বন্যা হয়েছিল, তার একটু চেহারা আমরা দেখতে পাচ্ছি। জলের রেখাগুলো এখনও আছে। দেখি দেখি দেখি, এই যে দাদা মাছ পেয়েছে, দেখবো। হ্যাঁ, এখান থেকে দেখুন কি মাছ এটা, পাহাড়ি, পাহাড়ি আর কি মিক্সচার, খুব সুন্দর।
সব মিক্সচার, হ্যাঁ, পাহাড়ি পাথর টাথর দিয়ে রাখবি।
এই যে জয়ন্তী নদীতে পেয়েছে মাছ। এটা হচ্ছে জগদীশের হোটেল, এখানে খাওয়া দাওয়া করবো আমরা। খাওয়া কিন্তু
একটু দেরি হয়ে গেছে যাত্রার দিকে, অলরেডি শুরু করে ফেলেছি।
একদম।
মাছ পেয়েছে, দেখবো। হ্যাঁ, এখান থেকে দেখুন কি মাছ এটা, পাহাড়ি, পাহাড়ি আর কি মিক্সচার, খুব সুন্দর।
সব মিক্সচার, হ্যাঁ, পাহাড়ি পাথর চাপা।
এই যে জয়ন্তী নদীতে পেয়েছে মাছ। এই যে ব্যক্তিটাকে দেখতে পাচ্ছেন, ইনিও মাছ ধরে ফিরছেন। এদিকে দেখুন তিনজন, তারাও মাছ ধরতে গিয়েছিল, কিছু মাছ পেয়েছে তারা। কিছু বনজ সম্পদ কালেকশন করার জন্য মানুষ যায়। তো দেখা যাচ্ছে উনি কিছু কাঠের লাকড়ি নিয়ে ফিরছেন। আপনাদেরকে জয়ন্তী নদীতে মাছ পাওয়ার দৃশ্য দেখালাম। তো ছোটোর মধ্যেই এই ভিডিওটাই আপনাদের কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। আজকের মতন এতটুকুই, নমস্কার। হালকা একটা জলের সাউন্ড হচ্ছে, এরকম একটা ঠান্ডা পরিবেশে দিব্যি ঘুমিয়ে আছে। গাছটার মধ্যে অনেক পাখি আছে, তো আপনারা নিশ্চয়ই আওয়াজ শুনতে পাচ্ছেন। আপনারা তো দেখতে পাচ্ছেন কিছু শালিক পাখি।